আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন দেওয়ান রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত প্রতি মাসিক ছাত্রদের যে একটা প্রাইজ দেওয়া হয় তার একটা অংশ হিসেবে এবারও ছাত্রদের মাঝে পুরস্কার তুলে দিচ্ছেন উক্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুর রব স্যার, আরও আছে অন্যান্য সহকারী। তো প্রথমত ছাত্রদের সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে দিচ্ছেন সাবান, কলম এবং খাতা আর অন্যান্য পুরস্কার সামগ্রী। এর পরবর্তীতে প্রত্যেক ক্লাসে 10 জনকে দেওয়া হবে স্কুল ব্যাগ। আপনারা দেখতে থাকুন। তো আপনাদের বলতে থাকি যে বাংলাদেশে একটা মাত্র স্কুল আছে, যেমন স্কুল আর কোথায় দেখতে পাবেন না, যে স্কুলে প্রত্যেক মাস শেষে ছাত্রদের নামাজের হিসাব নেওয়া হয় এবং নামাজ শেষে ছাত্রদের এরকম প্রাইজ দেওয়া হয় এবং প্রত্যেক অক্তে ছাত্রদের নামাজ পড়া বাধ্যতামূলক এবং এর জন্য যদি নামাজ না পড়ে তাদের জন্য শাস্তির ব্যবস্থা আছে। ক্লাসে কমসে কম 10 মিনিট কান ধরতে হবে, ব্রেঞ্চের নিচে কান ধরে থাকতে হবে এবং নামাজ পড়ে না কেন সেজন্য গার্জেনকে অবহিত করা হয়। তো আমি মনে করি যে আপনার সন্তানকে যদি একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান তো অবশ্যই আপনার সন্তানকে দেওয়ান রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয়ে ভর্তি করুন। সন্তান আপনার, তাই সিদ্ধান্ত আপনার। যদি আপনার সন্তানকে একজন আদর্শ এবং সমাজে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান তো অবশ্যই দেওয়ান রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয়ে ভর্তি করুন। এছাড়া সন্তান আপনি আমাদের কাছে দিবেন, এর ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আমাদের। সন্তান অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত হবে। তো দেখতে থাকুন যে স্যার মোহাম্মদ আদিকে ষষ্ঠ শ্রেণী, সে একটি স্কুল ব্যাগ পেল, এরকম সবাইকে এরকম পুরস্কার দেওয়া হবে এবং শেষে স্যার যে ছাত্রদের এর পরের পুরস্কার হিসেবে স্কুল বাইসাইকেল দিবেন, তো সেটা আপনারা অবশ্যই শুনতে পাবেন। এবং স্যার প্রত্যেকটা ছাত্রকে বলতেছে, তোমরা যারা ছোটো আছো ছোটো ব্যাগটা নিতে পারো, যারা বড় আছো বড় ব্যাগটা নিতে পারো। তো ছাত্ররা অবশ্যই ইচ্ছুক হিসেবে হাত তুলতেছে। মেঘের ভিতর যারা নামাজ পড়ছে তাদের পুরস্কার দিচ্ছেন স্যার। শুধু তাই নয়, এবছরও দেওয়ান রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয় থেকে গোল্ডেন প্লাস অনেকেই পেয়েছেন, জিপে 5 8টি, এরকম 40-এর উপরে এ গ্রেড এবং 96% এরকম উত্তীর্ণ হয়েছেন এসএসসি পরীক্ষায়। তো আপনারা যারা আপনার সন্তানকে অবশ্যই ভর্তি করতে চান তো অবশ্যই দেওয়ান রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয় মোহাম্মদ আব্দুর রব স্যারের সাথে অবশ্যই যোগাযোগ করুন। দেখুন ছাত্ররা কতটা খুশি যে তারা এরকম প্রাইজ পাচ্ছে।
পুরস্কার হিসেবে হাতে তুলে নিচ্ছে নবম শ্রেণীর ছাত্র শাহাদত। সে প্রাইজ পেয়ে খুবই আনন্দিত, তার বন্ধুরা অনেক আনন্দিত। তো এইভাবে প্রাইজ সকল ছাত্রদেরকে দেওয়া হবে। তো আপনারা যদি আপনার সন্তানকে এরকম নামাজে উদ্বুদ্ধ করতে চান বা এরকম আপনার ছেলে যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা আপনার মেয়ে নামাজ পড়ে, তো অবশ্যই দেওয়ান রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয়ে ভর্তি করুন।
পুরস্কার সে ছোট হোক বড় হোক, পুরস্কার তো পুরস্কারই। আজকে আমরা যারা আছি, আমরা গোয়ালন্দর মধ্যে একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করতেছি। এর জন্য এই সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানটা করার জন্য আমাদের যেটা করণীয় সেটা হলো যে আমাদের যে ধর্মীয় অনুভূতি আছে সেই অনুভূতিতে একটু নাড়া দেয়া। আমাদের সবার উপরে নামাজ ফরজ হয়ে গেছে, কি বলো? তাই যারা কাজ করে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য আমরা আগামী বছরে ইনশাআল্লাহ কি করব, যারা নামাজ পড়ে, যারা 40 দিনের প্যাকেজ থাকবে বা 80 দিনের প্যাকেজ থাকবে, তাদেরকে আমরা কি করব, দেখা গেল প্যাকেজ থাকবে তাদেরকে, যারা দূরে থেকে আসে তাদেরকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটা সাইকেল কিনে দিই। দেখা গেল অনেক মেয়েরা তো সাইকেল চালাতে পারে না, দেখা গেল তাদের এক বছরের বেতন আমরা এক বছরের বেতন মওকুফ করে দিই।
সবাই হাত তালি দাও।
এক বছরের মধ্যে যে বই, গ্রামার সহ গ্রামার, গাইড, অন্যান্য যে বই লাগে, দরকার এক বছরে যা লাগবে সেটা আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে কিনে দিব। এই ধরনের পরিকল্পনা ইনশাল্লাহ আমাদের আগামীতে আছে। ইনশাল্লাহ তোমাদের সবার সহযোগিতা যদি থাকে তাহলে আগামী বছরটা আমাদের প্রতিষ্ঠানের একটা সোনালী বছর হবে, সোনালী একটা দিন আসবে। আজকে তোমরা এখানে যারা আছো, তোমরা সবাই মুখটাকে ছোট করে আছো, তাদের আসলে তোমাদের এই ছোট মুখটা তোমাদের স্যারদের দেখতে ভালো লাগতেছে না। এই জন্য স্যাররা বলতেছে যে স্যার এবারকার মতো যারা এখানে আছে, যারা পুরস্কার পায় নাই, তাদের সৌজন্য একটা করে কলম গিফট করেন। একক দলিল তো পড়ছো নাকি? পড়ো নাই? পড়ছো তো, একক দলিল তো পড়ছো। ইনশাল্লাহ আগামী আমরা পরীক্ষার পরে যখন আমরা পুরস্কারগুলো দিব, তখন ইনশাল্লাহ আমরা সবাই পুরস্কার নেবো। নেবো তো ইনশাল্লাহ? নেবো তো ইনশাল্লাহ? যারা পুরস্কার পাও নাই তারা একটু দাঁড়াও, সৌজন্য পুরস্কার দিয়ে দিই। কে কে পাও নাই? পরবর্তী পুরস্কার হলো মৃত্তিকা আক্তার।